ফাইনালি Buddy Mart store এখন অবধি চেঞ্জেস হয় নাই, এটা কি তুমি খেয়াল করছো? এবার কিন্তু ভাই খেয়াল করতে হবে, কারণ মারাত্মক টাইপের বান্ডিলের কিন্তু আপডেট পাওয়া গেছে, যে বান্ডিলগুলো দেখার পরবর্তীতে তোমরা জাস্ট হতবাগই হবা, কারণ আমি তো ভাই এই বান্ডিলগুলো এর আগে কখনোই আশাও করি নাই যে আসার এরকম চান্সেস থাকতে পারে। তো ফাইনালি সেটা কিন্তু গেইনা একদমই খোলসাভাবেই জানাই দিল যে কোন কোন বান্ডিল আসবে এবং কি কবে আসবে সেই ব্যাপারটা, যার কারণে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অনেকগুলা চেঞ্জেস, যার পরবর্তীতে আমাদের নতুন কোলাবরেশনে আসবে এবং কি সেই কোলাবরেশনের ভিত্তি করে অনেক ফ্রি রিওয়ার্ডও আসবে। সেই সব ব্যাপারগুলোও কিন্তু খোলাসাভাবে গেইনা জানাই দিছে, যেগুলোও তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দেবো। এবং কি কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারগুলো কি তুমি জানতে পারছো, না জানতে পারলে সেগুলোও জানতে পারবে, যার কারণে আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এতগুলো আপডেট যেহেতু একখানে এনে তোমাদের জন্য ভিডিও মেক করতেছি, যার কারণে আশা করি তোমার প্রত্যেক একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা রাখতেছি 3.1 কে, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি শিপের গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস। তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার যোগ্যতা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দিব। যে কোনো ভিডিও লাইক করে দিতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। তো যাই হোক, তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ফ্রি ফায়ারের নাম চেঞ্জের কার্ড যে বর্তমানে ফ্রিতে পাওয়া যায় না, সেই ব্যাপারটা তোমরা কম বেশি সকলেই জানো। কিন্তু বর্তমানে কিন্তু একটা ট্রিক্স ইউজ করার মাধ্যমে নাম চেঞ্জের কার্ড ফ্রিতে নেওয়া যায়, সেই ব্যাপারটা কি তুমি জানো? আমি জানি হতবাক অনেকেই হয়েছো, কারণ বর্তমানে নাম চেঞ্জের কার্ড তো ফ্রিতে নেওয়াই যায় না, কোনো মাধ্যমেই এখন অ্যাক্টিভ নাই, বা আগে আমাদেরকে বিভিন্নভাবে দেওয়া হয়তো, সেই মাধ্যমগুলো এখন হাঁটাই দিচ্ছে। তো তাহলে কিভাবে আমরা ফ্রিতে পাবো? যারা যারা এই প্রশ্নটা নিয়ে হাজির হয়েছে তাদেরকে টেনশন নিতে হবে না, কারণ এবার ডিটেলসটা বলে দিচ্ছি।
আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 144 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম।
যেমন তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ, বর্তমান সময় কিন্তু নাম চেঞ্জের কার্ড নিতে গেলে তোমাদেরকে 390 ডায়মন্ড খরচ করতে হবে, যেটা কিনা তোমাদেরকে বলতে গেলে আমাদের স্টোর থেকে নিতে হবে। আর পার্সোনালি গাইজ স্টোর থেকে এত ডায়মন্ড খরচ করে নাম চেঞ্জের কার্ডটা অনেকে নিতে ইচ্ছুক না, যার কারণে বলবো তোমরা ওপেন রয়্যাল সেকশনে চলে আসো। যদিও গাইজ এই ওপেন রয়্যালটা আগের ওপেন রয়্যাল, তবে নতুন ওপেন রয়্যালও সেম প্রসেস আর কি। এখানে তোমরা দেখতে পারবা যে নতুন ওপেন রয়্যালে কিন্তু আমাদের এখানে 3 নাম্বার সেকশনে এই যে আমাদের বলতে গেলে do partner একটা বক্স আছে, সেটা কিন্তু আছে, যে বক্সটা কিন্তু তোমাদেরকে 100 লাখ হওয়ার মাধ্যমে দিবে। বলতে গেলে তোমাদের যদি 100টা স্পিন করা থাকে তাহলে কিন্তু তোমরা পাবে আর কি। আর 100টা স্পিন হওয়ার পরবর্তীতে তোমরা যদি তোমার ফ্রেন্ড রিকোয়েস্টের অপশনে আসো, তার পরবর্তীতে ডুও পার্টনার এখানে আসো, তাহলে দেখতে পারবে এখানে কিন্তু তোমাদেরকে বলতে গেলে একজনকে ডুও পার্টনার হিসেবে বানাইতে হবে। যদি বানা থাকে আগে থেকেই তাহলে তুমি এক ধাপ এগিয়ে গেলে, আর না থাকলে তোমাদেরকে একটা বলতে গেলে তোমাদের নিজস্ব আপন ফ্রেন্ড বা যদি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড থাকে তাহলে গার্লফ্রেন্ডকে তোমরা ডুও পার্টনার করে ফেলবা। করে ফেলার পরবর্তীতে সেই আইডিতে আবার যাইতে হবে যে আইডিতে তোমরা ডুও পার্টনারের জন্য রিকোয়েস্ট পাঠাইছো। সেখানে যাওয়ার পরবর্তীতে এখানে মেসেজ যে অপশন আছে এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে এখানে ক্লিক করবে এবং এখানে একসেপ্ট অপশন আছে, এখানে একসেপ্ট করবে। তো তোমাদেরকে বলবো ভাই, তোমরা এখান থেকে যখনই একসেপ্ট করবে তখনই কিন্তু সরাসরি তোমরা ডুও পার্টনার কিন্তু হয়ে যাবে দুইটা আইডির মিলে, বলতে গেলে ভালোবাসার একটা কম্বিনেশন। যদিও গাইস দুইটা আইডি আমার, যার কারণে কিন্তু এখানে তেমন বড় ধরনের কোনো আমি ফায়দা পাবো না। তো এখানে তার পরবর্তীতে কিন্তু আমরা যদি গেম প্লে করি তাহলে কিন্তু নাম চেঞ্জের কার্ড 2 নম্বর বক্স থেকে কিন্তু নিতে পারবো। যার কারণে তোমাদেরকে বলবো অবশ্য অবশ্যই তোমরা যদি এই ডুও পার্টনার করার পরবর্তীতে 10টা থেকে 50টা ম্যাচ খেলো, সেক্ষেত্রে কিন্তু 2 নম্বর বক্সটা তোমরা ওপেন করতে পারবা। আর ওপেন করার মাধ্যমে কিন্তু ইজিলি নাম চেঞ্জের কার্ডটা নিতে পারবা। I hope তোমাদেরকে নাম চেঞ্জের কার্ড ফ্রিটা কীভাবে নিতে হবে পুরো প্রসেসটাই বলে দিচ্ছি। আর এই প্রসেসটা ছাড়া দ্বিতীয় কোনো প্রসেস নাই আমাদের নাম চেঞ্জের কার্ড ফ্রিতে নেওয়ার। আর এই ব্যাপারটা নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করছিলা, যার কারণে তোমাদেরকে এই ব্যাপারটা ডিটেলসে বলে দিলাম। আর I hope তোমরাও ব্যাপারটা বুঝতে পারছো। তো যেই কারণে তোমাদেরকে ফ্রি রিলেটিভ আপডেটের দিকে নিয়ে যাচ্ছি। আর এই ফ্রি রিলেটিভ আপডেটটা কিন্তু আবার কানেক্টেড হলো আমাদের হিরোইকের থিমের উপর ভিত্তি করে। তোমরা যদি সিয়াস বা বিয়ার যেখানেই তুমি হিরোইকে যাও না কেন, তাহলে কিন্তু এই ইভেন্টটাতে তোমরা কিন্তু পার্টিসিপেট করে ফ্রি রিওয়ার্ড নিতে পারবে। আর ফ্রি রিওয়ার্ড হিসাবে কিন্তু এই সেই জিনিস না ভাই, গ্লোয়ালের স্কিন দেওয়া আছে, লাইক সিরিয়াসলি। তো ইভেন্টটা কীরকমভাবে কাজ করে যার কারণে সেটা তোমাদেরকে এবার ডিটেলসের সঙ্গে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু আমাদের নতুন গ্লোয়ালের ইভেন্ট, যেখান থেকে কিনা তোমরা দেখতে পাচ্ছ গ্লোয়ালের দুইটা স্কিন, যেটা কিনা তোমাদেরকে ডে হিসাবে না ডাইরেক্টলি পারমানেন্টের জন্য দেওয়া হবে, লাইক সিরিয়াসলি ভাই। আর এখান থেকে তোমাদেরকে এই দুইটা গ্লোয়ালের স্কিন নেওয়ার জন্য কি করতে হবে, যে কোনো একটা বলতে গেলে সিএস বা বিআরে তোমাদেরকে হিরোইকে যাইতে হবে, তাও আবার দুইটা সিজনে। বলতে গেলে একটা সিজনে যাওয়ার পরবর্তীতে একটা তোমরা বলতে গেলে টোকেন পাবে, আরেকটা সিজনে যাওয়ার পরবর্তীতে আরেকটা টোকেন পাবে। আর যদি এক সিজনের ভিতরে দুই জায়গায় তোমরা যদি হিরোইক যেতে পারো বা সিএস বা বিআর দুইটাতেই, তাহলে কিন্তু তোমরা একটা সিজনের ভিতরেই কিন্তু গুলাল স্কিনটা নিতে পারবা। আর এটা সিজনটার বলতে গেলে এক সিজনে একটাতে হিরোইক গেলে কিন্তু 1 পয়েন্ট দেবে। এভাবে কিন্তু তোমরা 2 পয়েন্ট কালেক্ট করার মাধ্যমে এখানে যে দুইটা গুলাল স্কিন দেখতে পারছো, এই দুইটার মধ্যে যে কোনো একটা কিন্তু তোমরা ক্লেমের মাধ্যমে নিতে পারবে। আর এটা তেমন বড় ধরনের টাফ মিশনের মাধ্যমে না, ডাইরেক্টলি সিম্পল একটা মিশনের মাধ্যমে দেওয়া হবে। আর যেটা কিনা আমাদের চালু করার কথা ছিল OB47 আপডেটের পরবর্তীতে এখনও যেহেতু চালু হয় নাই, যার কারণে I hope পরবর্তীতে আমাদের যে বলতে গেলে আপডেট করতে চলেছে CSBR, তখন কিন্তু এই আপডেটটা আমরা সেকশন আপডেটের ভিতরে দেখতে পারবো, যেটা কিনা কনফার্মেশন আপডেট গেইনার পক্ষ থেকে জানতে পাইছি, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আপডেটের মেন টপিকে নিয়ে আসি। আর আপডেটের মেন টপিকটা হলো বাডি মার্ট স্টোর আপডেট সম্পর্কে। বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ বাডি মার্ট স্টোর আপডেটে যদি আমরা আসি স্টোর আপডেটে, সেক্ষেত্রে দেখতে পারবো কোনো আপডেট করা হয় নাই। তবে নতুন আমাদের আপডেট উঠায় আসছে গেরিনা। নতুন এই আপডেটের পরবর্তীতে কিন্তু বাডি মার্ট স্টোরে আমরা নতুন ইমোটের পাশাপাশি নতুন ড্রেস দেখতে পারবো।
সেগুলো আবার এই সেই জিনিস না, একটু কাস্টমাইজ করা আর কি, যার কারণে কিন্তু অনেকেই পছন্দ করবা। তো কথা না বাড়িয়ে ডাইরেক্ট করে নিয়ে সেটা তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু বাডি মার্ট স্টোরে এবার স্পেশাল ড্রেস হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত পাবে, কারণ বাডি মার্ট স্টোরে কিন্তু এরকম টাইপের রিওয়ার্ড আমরা কখনোই দেখতে পারি নাই। আর এই রিওয়ার্ডটা আমাদের গেমের ভিতরে কিন্তু এর আগে কখনোই এর সিমিলারভাবে কোনো জিনিসও দেওয়া হয় নাই, যার কারণে কিন্তু বাডি মার্ট স্টোর থেকে কিন্তু তোমরা এবার এই ড্রেসটা নিতে পারবা। আর পার্সোনালি আমার যে জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগছে সেটা হলো একসঙ্গে এই বাডি মার্ট স্টোরের রিওয়ার্ডটা কিন্তু দেওয়া হয় নাই। বলতে গেলে হেলমেট, তার পাশাপাশি ড্রেস, জুতো, প্যান্ট এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদেরকে পারচেস করতে হবে। আর পারচেস করার জন্য আনুমানিক হিসাবে তোমাদেরকে কিন্তু 150 থেকে 200 বাডি মার্ট টোকেন লাগবে, আর তার পরবর্তীতে কিন্তু তোমরা ড্রেসটা নিতে পারবা। I hope মোটামুটি আমাকে ভালোই লাগতেছে ড্রেসটা, তো তোমাদেরকে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা তো বলাই হইলো না, সেটা হলো আমাদের ইমোটও কিন্তু এবার বাডি মার্ট স্টোরে অ্যাড করে দিবে। আর নতুনভাবে যে ইমোটটা অ্যাড করে দিবে সেটাও তোমাদেরকে এক ঝলকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, পার্সোনালি গেস ইমোটটা একদমই ইউনিক টাইপের বা একদমই লিজির টাইপের কিন্তু ইমোট না। তো ফ্রি রিলেটিভ যেহেতু ইমোট দেওয়া হচ্ছে সেহেতু হাত নাড়ানাড়ি ইমোট দিবে, এটাই তো স্বাভাবিক ভাই, পা নাড়ানাড়ি ইমোট দেবে। তো মোটামুটি ভাই ইমোটটা একদমই ফেলে দেওয়ার মতো আমার মনে হচ্ছে না। তো তোমাদের কি মনে হচ্ছে এই ইমোটটা আসলে কি বাডি মার্ট স্টোরে দেওয়া ঠিক হইলো, নাকি এটা আরও বলতে গেলে আধুনিক করে দেওয়া উচিত ছিল, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। এখন প্রশ্ন, অনেকের একটা প্রশ্ন মাথায় আসতে পারে, সেটা হলো কবে আপডেট করে দিবে বাডি মার্ট স্টোর। তো বাডি মার্ট স্টোর আপডেট কিন্তু আপকামিং সতেরো নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে দেওয়া হবে। আর নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে যদি দেওয়া হয় সেক্ষেত্রে আপকামিং সতেরো দুইটা আমাদের কোলাবোরেশন বড় ধরনের করা হচ্ছে। একটা হলো আমাদের হ্যাপি ক্রিসমাস ট্রির উপর ভিত্তি করে, আরেকটা হলো হ্যাপি নিউ ইয়ারের উপর ভিত্তি করে। তো পার্সোনালি গেস আমি এখন অবধি যেটুকু জানতে পাইছি আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে কিন্তু ড্রেস এবং কি আমাদের যে ইমোটটা আছে সেটা কিন্তু কাস্টমাইজ করা হয়েছে, যার কারণে কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে কিন্তু বাডি মার্ট স্টোরে কিন্তু আমরা এই আপডেটটা দেখতে পেতে পারি। আর যদি আপডেট করে দেয় সেক্ষেত্রে কিন্তু 1 তারিখ থেকে আমাদের বলতে গেলে 7 দিন সময়, বলতে গেলে 1 তারিখ থেকে 7 তারিখের ভিতরে কিন্তু আপডেটটা করে দিবে। এখন ডেটটা এই 7 দিনের ভিতরে কবে হবে সেটা এখনও জানতে পারি নাই, হয়তোবা 2-1 দিন ভিতরে আমরা জানতে পেতে পারি সেই আপডেটের ব্যাপারটা, হয়তোবা তার বেশি সময়ও লাগতে পারে। তবে আমি জানার সঙ্গে সঙ্গে সেই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকের ভিডিও শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না, চ্যানেলে প্রথম এসে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও টেক কেয়ার, বাই বাই।